দাদা ভাই, দিদি ভাই, আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বাড়িতে একটা কুমড়ো আছে, আর করে পুঁই শাক কাটবো। চলো যাই, কাটিয়ে নিয়ে এসি গে।
পুঁই শাক কাটবি, চল চল পুঁই শাক কাটবি, রান্না করবি, চল। আজকে আমরা বসে থাকবো, তুই রান্না করবি, চল। আজকে ত্রিধা রান্না করে দেবে আমাদেরকে, আমরা বসে বসে থাকবো না, তোমাকে গুছিয়ে দেবো, তুমি রান্না করবো আজকে, তারপর আমরা খাবো হাম হাম করে, ঠিক আছে? ঠিক আছে, চলো চলো আমরা রান্না করি গা, চলো। এই এই তোর আমার সাথে কি? হ্যাঁ, তোর আমার সাথে কি আছে?
ওই যে মুখের কত রকম কাটিং জানে বৌদি, তুমি ধারণা করে পারবো না।
তোর আমার সাথে কিসের দুশ্মনী? হ্যাঁ, ঠাকুমার ঘরে গেলে লাভ দিতে ঠাকুমা করলেন করে শুয়ে পড়লেন।
ওরে আমার দাদা রে, ও
চলো চলো আসো, আমার চাকুটা দাও আমার কাছে, আসো।
ওই যে মুখের কায়দা কত রকম জানে।
তুমি দাঁড়াও এখানে, ওকে নিয়ে আমি যাচ্ছি।
বেশ, তাহলে আমি এই যে দাঁড়ালাম, তুই নিয়ে আয়।
ঢুকবো এইদিকে ঢুকবো
কত দেখ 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 যাচ্ছি, কত দেখছি।
না, কাটা আছে, আসে না।
যাও যাও, একটু যাও, একটু যাও, পাশে দাঁড়িয়ে থাকো, যাও একটু যাও।
এই তো যাই যাই যাই,
চল তুই কাটবি কুমড়ো, আমরা দাঁড়িয়ে থাকি। আয় আয়, তোকে ঢুকাবো, তুই হামা করে দিয়ে চলে যাবি। আয়, হ্যাঁ আয়, তুই আয়। আর আছে না, কাটা লাগবে। আমি যাই, তুমি দাঁড়াও এখানে।
আমরা এই জায়গায় দাঁড়ায় থাকি।
ওরে বাবা রে, কত কাটা রে।
ওই যে বৌদি কাটিয়ে নিয়ে এসে,
তুই ধাকে আনলেই ভালো হতো, হামাগুড়ি দিয়ে চলে যেতে পারতো।
ও যে বৌদি কাটিয়ে নিয়ে এসতেছে। বৌদি বৌদি বৌদি
দেখুন সেই কুমড়ো, এই দেখুন সেই কুমড়োটা, আপনাদের বলেছিলাম একটা কুমড়ো আরো বেশি পাকাবো, সেই কুমড়োটা এটা কিরকম পেকেছে দেখুন, পুরো শক্ত হয়ে গেছে ওপরটা একদম। আজকে কেটে দেখবো ভিতরটা কিরকম হলুদ হয়েছে, পুরো শক্ত কাঠ একদম। এই দেখুন, এই জায়গাটা দেখুন, পুরো একদম মানে শুকিয়ে একদম কাঠের মতন হয়ে গেছে। হ্যাঁ, কুড়ো পড়ে গেছে, সাদা সাদা হলুদ হলুদ হয়ে গেছে। এই দেখুন আমার হাতে লাগছে, এগুলো কিন্তু মাটি না, এগুলো কিন্তু কুড়োগুলো উপরের। এটাই আমাদের কাছে এই লাস্ট কুমড়ো, আর হয়নি তো। বাবা, পুরো তো কাঠ, এই চাকু দিয়ে ইয়ে করে ছিঁড়ে নিতে হবে, ভেঙে নিতে হচ্ছে কুমড়ো।
বানিয়ে নিয়ে আয়।
এই যে, এই দেখুন পুরো কাঠের মতন শক্ত হয়ে গেছে, ওই জন্য ভেঙে নিলাম হাত থেকে। কাঁচা কুমড়ো হলে এইভাবে হাত দিয়ে ভাঙা যেত না কিন্তু। কি সুন্দর হয়েছে দেখুন, পুরো গোল একদম, কি একদম পুরো পরিষ্কার, কোনো পোকা টোকা কিছুতে আল দেয়নি। সুন্দর হয়েছে কুমড়োটা, পুরো গোল। দেখ পাই গেছি, কুমড়োটাকেও বার করতে হবে।
আনো দেখি।
বাবা রে, এ মা, এটা আবার কেমন রঙের কেন? ব্রাউন কালারের, ভারী কিন্তু,
বাবারে, কুমড়োর তো বিশাল বাড়ি
পাঁচ কেজি হবে নাকি? কি কাটা এখানে, কাটা খাইছি আমি এই দিকটা।
দেয় নাকি এই বছর
চলুন এবার যাই পুঁই শাক কাটিকা, পুঁই শাকের ডগ কাটবো। নো,
নুন।
এই দেখুন কি সুন্দর ডগ হয়েছে, সরু সরু ডগগুলো নেবো কেটে কেটে। কম খাওয়া হচ্ছে আমাদের, পুঁই শাক প্রায়ই খাওয়া হয়।
বাবা, উই উই
ও এটা একটুখানি কাটা, হাত দিয়ে ভাঙা যাবে না। এই দেখুন আমাদের এখানে টমেটো গাছ লাগিয়েছে, অনেক কিছু লাগিয়েছে। ওই যে ওখানে লঙ্কার চারা লাগিয়েছে, পেঁয়াজের কলি লাগিয়েছে, ওই যে ওলকপি লাগিয়েছে, ওখানে মটরশুঁটি লাগিয়েছে। এবছরে শীতকালে অনেক কিছু লাগিয়েছে আমাদের, আর কদিন পরেই দেখতে পাবেন।
এ ধর না যে কত খাবো, যে নষ্ট হয়ে যাচ্ছে।
শাকগুলো সব নষ্ট হয়ে গেছে। চলো আর লাগবে না, আরো সব কিছু দেবো তো।
নে দে, ওইটা দে। এই জায়গায় চলে যাবে, এই জায়গায় রাস্তা কি সুন্দর রাস্তা খুঁজছে।
এই তো এবার যাও তুমি। এই মা লেবুটা পড়ে গেল নিচে। এ মা হাত দিতে নিতে পড়ে গেল লেবুটা।
করুক গিয়ে নিয়ে চলো বাড়ি খেয়ে নিয়ে
আমি ভুল করে চলে যাচ্ছিলাম আমার ঘরে, অভ্যাস হয়ে গেছে না। তুমি খাটিয়া থেকে বসো, আমি রেখে দিয়ে আসি এগুলো।
যাও তুই এসে। দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর, একেবারে একরকম এক ঝাড়াই চিংড়ি। দেখো যে এক ঝাড়াই চিংড়ি মাছ।
আজকে কুমড়ো আর পুঁই শাকের সাথে সাথে আলু আর এই কচুর গাটিগুলোও দেবো। এই দেখুন ছোট ছোট পাড়া আছে, আর এগুলো খুব সুন্দর খেতে। এই চার রকমের সবজি দিয়ে আর তার সাথে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করা হবে। কি সুন্দর কচি কচি ডগ দেখুন, হাত দিলে ভেঙে যাচ্ছে। কচুগুলো এতই শুকিয়েছে যে ধরতে না ধরতে ছাল উঠে যাচ্ছে। আমার যে কটা মাছ, আমারও সেই কটা সবজি, কিছুই হয়নি এখনো। পাঁচ মিশালি মাছ নেই, পাঁচ মিশালি চার মিশালি সবজি আছে এখানে।
তা মাছ রয়েছে না,
হ্যাঁ একদম শুকিয়ে গেছে না ওপরটা, ওই জন্য একটু কাটতে কষ্ট হচ্ছে।
ওগুলো লাল হয়েছে দেখো।
কি সুন্দর হয়েছে দেখুন একবার, বীজ নেই ভিতরে বেশি, আর রং দেখুন কত সুন্দর, কাঁচা হলুদের মতন রং হয়েছে একদম। আমাদের কাছে কুমড়োগুলো এত সুন্দর খেতে আর এত সুন্দর দেখতে। এতটা কুমড়ো লাগবে না, এর থেকে অর্ধেক দেবো, অর্ধেক দেবো, অর্ধেকটা রেখে দেবো বাড়িতে, আবার কালকে চিংড়ি মাছ দিয়ে খাবো। ওপরটা পুরো কাঠের মতন শক্ত হয়ে গেছে দেখুন, আঙ্গুল দিয়ে খুঁটলেও কিছু হবে না। এ দেখুন খোটা যাচ্ছে না আঙ্গুল দিয়ে, চচ্চর করছে একদম। দেখুন বীজই নেই ভিতরে। এ দেখুন এই কটা বীজ এত বড় কুমড়োটাতে। বীজগুলো রেখে দিলে আবার লাগিয়ে দিলে হয়ে যাবে শুকালে পরে।
কুমড়োটার মধ্যেও তো দারুণ সুন্দর।
এই কুমড়োটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে হবে। কতক্ষণ লাগলো সবজি কটা কাটতে, তো যাই এবার ধুয়ে নিয়ে আসি।
যাও
ঠাকুমা মাছ ভাজাটা চাপাক।
আমার দিদি তরকারি দিয়ে নিয়ে এসছি এসছি মাছ কটা বাজিয়ে নয় গেলে আর কি করা যাবে।
ঠাকুমা আমরা আবার পুরী যাবো না? এই চিংড়ি মাছগুলো দেখে আজকে পুরীর কথা মনে পড়ে গেল আমার। চিংড়ি এরকম সাইজের চিংড়ি মাছ নিয়ে তারপরে ভেজে খেয়েছিলাম, হেভি টেস্ট লেগেছিল, সেই জন্য ঠাকুমাকে বলছি ঠাকুমা চলো আমরা পুরী যাই।
দারুণ লাগছে জায়গাটাই দিয়েছিল একেবারে গেলে পরে মন বেশি যায়।
হ্যাঁ
তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে।
এই লঙ্কাগুলোতে যা ঝাল,
তাহলে অত দিস নি।
জন্মের ঝাল।
এইবার সবজিগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, এই সবজি ভালো করে ভাজে নিলি পারে তরকারিতে আর স্বাদ হয় বেশি। আলু কুমড়ো ভালো করে ভাজে নিলাম, এখন কাঁচা লঙ্কা আর পুঁই শাক দিয়ে দেবো। আলু দিছি, কচুর গাঠি দিছি, পুঁই শাক দিছি, তারপরে এই যে কুমড়ো দিছি, তো একটু যেন চিনি দেবো, নালি খাতে ভালো না কিনে নি। এইবার জল দিয়ে দেবো।
কি লাগিয়েছে গো ঠাকুমা? ওই কিসের চারা লাগিয়েছে আম গাছের পাশে?
ও
ওই যে ছোট ছোট হয়েছে।
ওই যে হলো যে মেথি শাক, তাতে অনেক খেয়ে ফেলা দেবো।
হ্যাঁ, ও তাহলে মেথি শাক হলে একদিন মেথি পরোটা খাবো।
এইবার চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। চিংড়ি মাছ কটা ভালো জাল লালি পারে শেষে গিরান হবি না।
আমার কাছে এই ধুলি কচুটা খেতে এত ভালো লাগে।
খাও।
আমাদের কুমড়োগুলো কিন্তু দারুণ হয় খেতে।
হ্যাঁ, রং হয়েছে কি দাদা, একেবারে কাঁচা হলো
কালার কি খুব সুন্দর হয়েছে খেতে।
মাছ ধরে পারবো
রানু বলছিল ঘর থেকে আরো তরকারি নেই, বলে না আমি এই এই তরকারিটা দিয়ে আজকে ভাত কটা সব খাবো। দারুণ গলে কচুগুলো, আর খেতেও খুব স্বাদ। টান মাটির কচু না, জল মাটির কচু নয় তো?
যা লেগে গেছে নাকি?
না, ঝাল নুন সব একদম ঠিকঠাক আছে। তুমি রান্না করলে তো আমি নুনই নিই না, কাঁচা নুন।
আমি কি রাঁধতে পারতাম? তোর বাবাই আমার রান্না শিখেছে।